দাদা, শহর কলকাতাতে একটা অমানবিক ঘটনা গতকালকে থেকে দেখা যাচ্ছে এবং গণপিটুনিতে এক ব্যক্তির মৃত্যু হলো, সেটা আবার আবাসিক একটা জায়গা যেখানে হোস্টেল, সেখানে ছাত্ররা থাকে।
কতটা চিন্তা ভাবনা নিয়ে যে তারা আবার ফুটেজ ডিলিট করেছে।
এ তো ক্রাইম এবং বড়সড় ক্রিমিনাল অ্যাক্টিভিটি, মানে মারলো শুধু তাই নয়।
এটা একটা কদিন ধরেই হচ্ছে, বিভিন্ন জায়গায় একটা গুজবের মানুষ নিজের ধৈর্য হারিয়ে ফেলছে এবং গণপিটুনি। আমি গণপিটুনি দেব কেন? আমার যদি কমপ্লেন থাকে আমি পুলিশকে দেব, পুলিশ তাকে অ্যারেস্ট করবে, ইনকোয়ারি করবে, যদি সত্যি হয় হবে। আমার একটা মোবাইল ধরুন হারিয়ে গেছে, আমি পুলিশকে ইনকোয়ারি করব, যদি সন্দেহ থাকে তার নাম বলবো, পুলিশ তার ইন্টারোগেশন করে তাকে মোবাইল হয় বার করে দেবে, নয় সে বলবে যে না এটা হয়নি। এটা মেথড অফ ইনকোয়ারি আছে। এই যে আইন নিজের হাতে নেওয়া, এটা অত্যন্ত মারাত্মক। এটা কেউ ছেলে ধরার নামে মারছে, কেউ ডাইনি অপবাদে মারছে, আর কেউ এখানে দেখলাম মোবাইল চোর বলে মারল।
এই আইন হাতে তুলে নেওয়ার প্রবণতাটা যত দিন যাচ্ছে বাড়ছে, কোথাও গিয়ে কি মনে হচ্ছে পুলিশের ওপর মানুষ আস্থা হারাচ্ছে?
না, এটা পুলিশের ওপর নয়, এটা মানসিক ধৈর্য, মানসিক ধৈর্য হারিয়ে ফেলছে মানুষ। মানুষের, পুলিশের আস্থা নয়, পুলিশ পর্যন্ত যাবার তার মেন্টালিটি নেই। এক্ষুনি রাগ হয়েছে এক্ষুনি করো, এটা অত্যন্ত বিপদগামী এবং আপনাদের সাহায্যটা অত্যন্ত দরকার। যেখানে মানুষকে ধৈর্যের পরিচয়, আইন আপনার নিজের হাতে নেবেন না। দেখুন, ক্রিটিসাইজ করতে 2 মিনিট লাগে। আমি আপনাকে বলে দিলাম, আপনি আমাকে একটা ক্রিটিসাইজ করলেন, এই যে বললেন পুলিশের ওপর আয় চলে, এটা না, এটা মানসিক ধৈর্য চলে যাচ্ছে। এটা একটা মাস কাউন্সেলিং দরকার। হঠাৎ করে একজন কেউ একটা রটিয়ে দিচ্ছে, যেরকম ওই এর আগের ঘটনাটাই ঘটলো, হঠাৎ করে রটিয়ে দিচ্ছে, মানুষ পাগলের মতন একটা লোককে মারতে শুরু করে দিচ্ছে, জানলই না, অর্ধেক লোক জানলই না। একটা আপনি স্প্যানের মোড়ে চোর চোর করে একটা লোককে আপনার সাথে রাখ, আপনি চোর চোর করে একটা লাথি মারতে 50টা লোক এসে তাকে লাথি মারতে শুরু করে দিল। এই মানসিক ধৈর্যটা হারিয়ে ফেলছে, হুজুক হুজুক হয়ে যাচ্ছে, এটা মারাটা একটা হুজুক হয়ে যাচ্ছে। শুধু এখানে তো নয়, আমি যাদবপুর ইউনিভার্সিটিতে কিছুদিন আগে দেখা গেল। এই যে এটা একটা মাস কাউন্সিলিং এর দরকার আছে। কেন করা হচ্ছে, কেন আমি ধৈর্য হারাবো? আমি এটা সিভিলাইজ সোসাইটিতে থাকি, একটা ফোন আমার হারিয়ে গেছে, আমার এত ধৈর্যচ্যুত হবে কেন যে আমি তার জন্য একটা মানুষকে খুন করে দিতে পারবো? আর একজনের ফোন হারিয়েছে, 10 জন 50 জন মিলে এসে মারছে, মানসিক ধৈর্যটা হারিয়ে ফেলছে। এই সিভিলাইজেশনটার অত্যন্ত দরকার হচ্ছে যে তাদের নিজেদের মানসিকভাবে ঠিক রাখার। আমরা সবাই যদি ভাবি যে না আমি ঠিক করছি, তাহলে সিভিলাইজেশন থাকবে না। আমি আজকে একজনকে মারছি, কালকে আরেকজন আরেকটা জায়গায়, আমি যাবো অন্য জায়গায়, আমাকে আরেকজন মারবে। কলকাতায় আমি একজনকে মারলাম, আবার মালদায় গিয়ে আমাকে দেখে বলবে একে চোর চোর চোর, এই চোর এসেছে, আবার দুরুম দুরুম মারবে। তাহলে তো সোসাইটিটাই শেষ হয়ে যাবে। সুতরাং এটা অত্যন্ত দরকার যে এটা মানসিক কাউন্সিলিং, এবং সেটা মাসভাবে করতে পারে একমাত্র সংবাদ মাধ্যম।
দাদা, গঙ্গার পাড় ভাঙছে এবং কিছু মানুষ
আমাদের গঙ্গায় এখন এই পাশে অনেকটা পাড় ভাঙছে, সেটা নিয়ে কিছু মানুষের ডিসপ্লেস হয়েছে, যদিও তারা ওখানে এমনি থাকতো ইরিগেশনের জায়গায় বা ওই ঘাটে। আমরা ওটা পাঠিয়েছি দেখতে যে যদি ওদের কোথাও একটা বাড়ি, এখন তো ডিসপ্লেসড পার্সন, ওদের একটা কোথাও বাড়ি টাড়ি করে দেওয়া যায় কিনা, ওখানে কাছাকাছি কোনো জায়গা আছে কিনা দেখতে পাঠিয়েছি।
আজকে দেখা যাচ্ছে যে
দেখা যাক বাংলার বাড়ি বা ঝুপড়ি কিরকম জায়গা আছে তার উপর তো দেখতে হবে।
ন্যাশনাল মেডিকেল কলেজ, সেখানে আজকে অভিযান চলছিল পুলিশ এবং পুরসভার তরফে। সেই অভিযান চলাকালীন সাধারণ যারা হকার তারা রাস্তায় শুয়ে পড়েছেন বুলডোজারের সামনে এবং বিক্ষোভ দেখাচ্ছে, একটা অশান্ত পরিবেশ তৈরি হয়েছে ওখানে।
নিউ মার্কেটেও কিন্তু একইভাবে হকাররা বিক্ষোভ করে।
নিউ মার্কেটও একই।
দেখুন, ব্যাপারটা হলো যে আইন সবাইকে মানতে হবে। আমি হকার সরকারের জমিতে বসে আছি, আমি আমার নিশ্চিতভাবে আমার রাইট টু লিভ সেই অনুযায়ী আমি একটা কিছু জিনিস বিক্রি করছি, তাতে আমি রোজগার করে খাচ্ছি। সেখানে আমাকে একটা আইন মতন মানতে হবে। যদি আইন না মানেন, আমরা চাই না কোথাও বুলডোজার দিয়ে সব হু হু করে উড়িয়ে দেওয়া, কিন্তু হকার যদি তার লাইন না দেয়, তুলতে দেয় যে এখানটা আপনার হকিং লাইন 1/3 আছে 2/3, তাহলে পুরোটাই তুলে দেওয়া হবে। সেটা আমরা চাই না। আমরা চাই আইন মেনে মানুষ থাকুক, সুপ্রিম কোর্টের ডাইরেকশন যেটা হকার নীতি সেই অনুযায়ী মানুষ থাকুক এবং তারা হকিং করুক আর মানুষ পথ চলুক। আমি হকিংয়ের জন্য, আমার ব্যবসার জন্য আমি পথটাকে পুরো আটকে দিলাম, আর লোকটা রাস্তা দিয়ে যেতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে একটা লোক মারা গেল কি তার পা ভেঙে গেল, এটা তো কাম্য নয়। আমিও ব্যবসা করি আর মানুষ লিভ অ্যান্ড let live, আমিও রোজগার থাকি, আর আরেকটা মানুষ যে সুষ্ঠুভাবে হেঁটে যাবে তাকেও হাঁটতে দিতে পারি।
বলছি, এখানে একটা বিতর্ক তৈরি হয়েছে যে ওই ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের সুপার
হ্যাঁ, আরেকটা হচ্ছে যে পাথওয়ে, বেরোনো ঢোকার রাস্তা, যে কোনো পাথওয়েটাও একদম স্পেসিফিক সুপ্রিম কোর্টের ডাইরেকশন আছে পাথওয়ে, যেটা এনআরএসে পাথওয়ে আটকানোর ক্ষমতা আপনারও নেই, আমারও নেই। মানুষের ঢোকা বাইরের অধিকার, আমি একটা বাড়িতে থাকি বা আমি হসপিটালটা, এটা সুপার আমাকে একটা চিঠি করেছিল যে পাথওয়েটা আটকে দিচ্ছে, ঢোকা বেরোনোর রাস্তাটা আটকে দিচ্ছে, এটা হকারের অধিকারের মধ্যে পড়ে না। সুপ্রিম কোর্টের ডাইরেকশন যে পাথওয়ে আটকানো যাবে না, 2/3-এর মধ্যে দিয়েও পাথওয়ের টাকে খালি রাখতে হবে। বড় রাস্তার 50 ফিট এদিকে 50 ফিট ওদিকে খালি রাখতে হবে। 28টা রাস্তা আমরা নোটিফিকেশন করেছি, কারণ যদি রাস্তায় ওখানে মানুষ না দাঁড়ায়, যদি সিগন্যালের পরে যদি না হাঁটে, তাহলে তো মানুষের অ্যাক্সিডেন্ট হবে। মানুষের সেফটিটা সব থেকে আগে।
ওই ন্যাশনাল মেডিকেল কলেজের সুপার তিনি 16/1/2023 তারিখে আপনাকে একটি চিঠি লিখেছিলেন, কেন সম্ভব হয়নি এটা নিয়ে একটা প্রশ্ন উঠতে শুরু করেছে যে এতদিন।
না, তখনও বলা হয়েছে। দেখুন, আগে লোকে অভিযান করে না, আগে মানুষ বলে। যেরকম মিনিমাম মার্কেটে আমরা অনেক দিন ধরে বলছি তোমরা একটু সরে যাও। দেখুন, আজকে অভিযান করার পরে সব সাইড সাইড হয়ে বিক্রি হচ্ছে, গ্র্যান্ডের সামনে লোকরাও বসে আছে, মানুষও যাচ্ছে। এটা অভিযান চালাতে হবে কেন? আমি একটা সুষ্ঠু সমাজে আমি বলবো তারা নিজেদের রেসপন্সিবিলিটিতে কেন সরিয়ে নেবে না? আমাকে কেন পুলিশ নামাতে হবে, বুলডোজার নামাতে হবে কেন? আমি সুষ্ঠুভাবে বলবো আপনারা সরিয়ে নিন, সরিয়ে নিয়ে আপনি আপনার মতন করে সুন্দর করে ব্যবসা করুন। গায়ের জোর হলে ভয় পাবেন, না হলে ভয় পাবেন না, রিকোয়েস্টে ভয় পাবেন না। এই জিনিসটাই তো খারাপ।
আজকে হকার জয়েন্ট অ্যাকশন কমিটি আসছেন আপনাদের সঙ্গে দেখা করতে।
জয়েন্ট এখানে দেবাস দেখা করে, ওগুলো আমি করি না।
দাদা, পার্কিং নিয়ে আপনি বলেছেন যে এক মাসের মধ্যে সমস্যার অনেকটাই সমাধান হবে, কিন্তু আজকে আমরা গেছিলাম এবং গতকাল দেখেছি যে গড়িয়াহাট ফ্লাইওভারের নিচে সেখানে যে এজেন্সির নামে তারা বিল দিচ্ছে কাগজে, সেই এজেন্সি 15 একডালিয়া রোড, এর মালিক মারা গেছে, তার বন্ধ হয়ে গেছে, সে ভুয়ো সেই বিল দিয়ে কালেকশন করছে এবং যখন যেরকম পাচ্ছে।
এটা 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 আমরা এখনো হয়নি, এটা আমি ওদের বলেছি, আধিকারিকদের বলেছি, দেবাশিস কুমার এটা দেখছে। এগুলো সব আমরা যেন অ্যাপ করে দিচ্ছি, এগুলো সব হয়নি কারণ সব জায়গায় নেটওয়ার্ক পাওয়া যায়নি, সেই জন্য এবার তিনটেই দিয়ে দিচ্ছি, যে কোনো একটা তো নেটওয়ার্ক পাওয়া যাবে, জিও, এয়ারটেল বা কি বলে ভোডাফোন, তিনটের মধ্যে যে কোনো একটা নেটওয়ার্ক পাওয়া যাবে, সেই মতন ওদের সিম ঢুকিয়ে ওগুলো দেওয়া হচ্ছে।
কিন্তু এখন যারা তুলছে তারাও তো মানে ভুয়ো কোম্পানির নামে তুলছে।
ভুয়ো কোম্পানির নামে আমরা, আপনি বললেন, আমি ইমিডিয়েটলি চেক করব।
একটা
বললেন চাঁদনি চক যে মেট্রো, ওখানটা মোড়টা ঢোকা যায় না, চারিদিকে অবরুদ্ধ চাঁদনি চক।
ওগুলো সরাতে হবে, ওগুলো না না ওগুলো সরাতে হবে।
হ্যাঁ, ওটা কিছু বিচ্ছিরি, চারিদিকে মোবাইলের দোকান বসে গেছে, মোবাইল।
ওগুলো আমরা অলরেডি বলেছি যে আপনারা ওখান দিয়ে মানে 28টা রাস্তার মধ্যে যে যে রাস্তা আছে তাদের বলেছি যে 50 ফুট না,
50 নো ভেন্ডিং জোন যেগুলো।
হ্যাঁ 50 ফুট ছড়ে দিই, ওটা নো ভেন্ডিং জোন। ওটা আমরা দু একদিনের মধ্যে এও লাগিয়ে দেবো যে এই 50 ফুট পর্যন্ত নো ভেন্ডিং জোন, সেটা আমরা ওই বোর্ডগুলো করতে দিয়েছি, ওগুলো বসিয়ে দেবো।
তবে একটা বিষয় হচ্ছে, গোটা শহর জুড়ে যে অভিযান চলছে, একটা প্রশ্ন হচ্ছে যে শহরের সমস্ত রাস্তায় এই সামঞ্জস্য রেখে কি দখলমুক্ত করা সম্ভব? আর যদি দখলমুক্ত করা সম্ভব হয়, ভবিষ্যতে এরা কিভাবে বিজনেসটা করবে বা সেখানে যদি
যেখানে দখল মুক্ত কোথাও না, ডিসিপ্লিন ওয়েতে হকাররা বসবে। কোথাও আমি দখল মুক্ত অভিযান এসব কিছু নেই। এদের ডিসিপ্লিন ওয়েতে বসানোর জন্য আমরা রিকোয়েস্ট করে যাচ্ছি 2 বছর ধরে। এবার একটুখানি এনফোর্সমেন্ট করা হয়েছে, কোথাও একটা হকারকেও তুলে বাইরে ফেলে দেওয়া হয়নি। শুধু তোমরা 1/3-এ বসো, যেখানে এই নিউ মার্কেটে বলেছি 3 ফুট বাই 5 ফুট জায়গায় বসো, সারা রাস্তাটা জুড়ে যেও না, ব্যাস ওইটুকুই বলা হয়েছে।
বিরোধীরা অভিযোগ করছে যে পুজো আসতে তো আর 3 মাস বাকি, এটা আইওয়াস হচ্ছে, আবার 1 মাস পর সব দেখে সেই হয়ে যাবে।
দেখুন ব্যাপারটা হচ্ছে যে বিরোধীরা অভিযান করছে, কেউ ভাবলো, আর সেটাই আমি কি বলবো, ভাবাটা আপনি লিখে দিন, আমারটা লিখবেন না, আর কি বলবো।
হকার সংগ্রাম কমিটির নেতা এবং আপনাদের যে টাউন ভেন্ডিং কমিটি তার নেতা রয়েছে সদস্য শক্তিমান ঘোষ।
সদস্য
শক্তিমান বাবু অভিযোগ করছেন যে এই যে গড়িয়াহাট বলুন বা নিউ মার্কেট বা হাতিবাগান এইসব জায়গায় পুলিশের তো মদত রয়েছে, কিছু নেতাদের, বড় নেতাদেরও মদত রয়েছে, তাদের প্রভাবে বেশি করে হকার, নতুন হকার বসানো হচ্ছে এবং রাজ্য জুড়ে যে এইভাবে হকার বসানো হচ্ছে তাতে
দেখেন, একটা হচ্ছে স্পেসিফিক কমপ্লেন না পেলে এরকমভাবে অ্যাজাম্পশনের বেসিসে বলাটা ঠিক হবে না। এই নিউ মার্কেটের একজন হকার সে তো উঠে একদিন বললো যে শক্তিমান বাবু কোন আমাদের নেতাই নয়। আমি কি ভেবে নেব যে শক্তিমান বাবু নেতা নয়? কেউ এসে বললো যে ওর 6টা ডালা আছে, ও একটা হকার নেতা। আমার কাছে স্পেসিফিক কে কি বললো না বললো বড় কথা না, আমাদের যে নিয়মটা হয়েছে সেই নিয়ম বেসিসে জিআই ট্যাগিং করে যে হকারকে পাবো সেই হকারই সেই দোকানের মালিক। আমার 6টা ডালা আছে, কালকে যেটা বলেছি যে কারো এরকম হবে না, যে ব্যবসা করবে তার সরকার তাকে ভেন্ডিং লাইসেন্স দেবে, আমি মালিক না, ওইখানে আমার নিজের এটা।
টাউন ভেন্ডিং কমিটিতে অভিযোগ করেন না কখনো?
যেখানে করেছেন সেখানে করেছি।
তাহলে একটা প্রশ্ন হচ্ছে যে আর্থ সামাজিক অবস্থার উপর ভিত্তি করে
বলছি নিউ মার্কেটে হকাররা অবরোধ করেছে, রাস্তায় শুয়ে পড়েছে এবং পুলিশ তুলতে গেলে পুলিশের সঙ্গে পুলিশের সময় হচ্ছে না। প্রেস ক্লাব এই মুহূর্তে পুরো রাস্তা স্টপ। হকাররা কোনোভাবেই নিউ মার্কেট থেকে কোনো হকার তুলতে দেবে না, তাই গোটা
নিউ মার্কেটে তো আমরা হকার তুলছি না,
তাই দাবি করে সব রাস্তায় শুয়ে পড়েছে।
তাহলে কেউ গরম করছে। আমরা নিউ মার্কেট দিয়ে কোনো হকার তুলিনি, আজ পর্যন্ত তুলিনি।
ওরা দাবি করছে যে আমাদেরকে একমাত্র অন্যায় করে তুলছে, হকার যে সংগঠনগুলো আছে তাদের নিজেদের লোকেদের সুবিধা করে দিচ্ছে, আমাদের তুলে দিচ্ছে।
রাস্তার শুয়ে পড়ছে যারা বসে আছে।
তাই পুলিশ তুলে দেবে। কালকেও আমি ওদের সাথে কথা বলেছি, ওদের বলেছি তুমি 3 ফুট বাই 5 ফুট জায়গায় তোমরা নিজের দোকান খুলে নাও।
তাহলে একটা বিষয় হচ্ছে হকার নিয়ে যখন এত কিছু চলছে, সুপ্রিম কোর্ট যে রুলিং দিয়েছিল বা তার পরবর্তীকালে সরকারের যা উদ্যোগ যে আর্থ সামাজিক অবস্থার উপর নির্ভর করে হকারদের পুনর্বাসন দেওয়া হোক, তাদের বসানো হোক, এগুলো করা হচ্ছে। আপনি গতকালকে যখন অরূপ বিশ্বাস আপনারা যখন সবাই একসঙ্গে গেলেন এবং যাদের সঙ্গে কথা বলেছেন তাদের ছবি আছে আমাদের কাছে, গলাতে মোটা আপনার সোনার চেন, হাতে ব্রেসলেট, আইফোন, এই যদি হকার হয় তাহলে কারা এখানে থাকবে আর তাদের আর্থসামাজিক অবস্থা কোন জায়গায়?
এটা আপনি নিজেও দেখে যাবেন, আপনার সামনেই তো
একটা হকারের গলায় 2 ভরির চেন, হাতে 1.5 ভরির ব্রেসলেট,
আমারই চেন নেই।
এবং তাদের কাছে আইফোন, আমাদের কাছে সবার কাছে আইফোন।
আমার কাছে শোনো, ওসব দেখার দরকার নেই আমার। আমার হচ্ছে যে লোকটা ওখানে দাঁড়িয়ে হকিং করবে, যে গরিব মানুষটা হকিং করবে, সে হকারের মালিক কেউ হতে পারে না। হকারের হচ্ছে হকার, হকার হচ্ছে সেলফ এমপ্লয়মেন্ট, এখানে কেউ মালিক হতে পারে না।
না, কিন্তু একটা হকার হকিং করছে, সে গলাতে
সে এখন হকিং করছে না কি করছে আমি তো দেখিনি, যখন হকিং করবে তখন দেখা যাবে। এখন সেটা আমি দায়িত্ব কি করে নেবো? কে চেন পড়ছে, সে ইনকাম ট্যাক্স রিটার্ন দিয়ে পড়ছে না এমনি পড়ছে?
সুপ্রিম কোর্ট তো বলেছে আর্থসামাজিক অবস্থার উন্নয়নের জন্য গরিব মানুষকে এটা
গরিব মানুষকে
আমার দুটো প্রশ্ন অ্যাজ এ পুরমন্ত্রী হিসাবে, বিধাননগরে যা শুরু হয়েছে হোর্ডিং বোর্ড নিয়ে, একদিকে সব্যসাচী, একদিকে কৃষ্ণ চক্রবর্তী, একে অপরের বিরুদ্ধে বেআইনি হোর্ডিং এবং একাধিক বিষয় নিয়ে প্রশ্ন তুলছে একে অপরের বিরুদ্ধে। অ্যাজ এ আরবান ডেভেলপমেন্ট মিনিস্টার হিসেবে তোমার বক্তব্য কি?
আইনত ওখানকার যে কমিশনার আছে তাকে আইনত চলতে হবে।
কোনটা লিগ্যাল হোর্ডিং, কোনটা ইলিগাল হোর্ডিং এখান থেকে বসে আমি আইডেন্টিফাই করতে পারবো না। তুমি যাকে লাইসেন্স দিয়েছো সেই হোর্ডিং থাকবে, যাকে লাইসেন্স দাওনি সেই হোর্ডিং কেটে ফেলে দেবে। এটা হচ্ছে মূল। আমি কৃষ্ণা চক্রবর্তী বা সব্যসাচী কি বললো আমি জানি না, এটা কমিশনারের দায়িত্ব, এক্সিকিউটিভ এটা যে যেটা লিগাল সেটা রাখবে, যেটা ইলিগাল সেটা কেটে ফেলে দেবে।
সব্যসাচী ডাইরেক্ট বলেছে কৃষ্ণা কি ঘুমাচ্ছিল, কোনো কাজ করেনি। পুরমন্ত্রীকে আমার তরফ থেকে একটাই আবেদন, মানে সব্যসাচী বলছে যে এইগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, সব্যসাচী বক্তব্য।
এসবের মধ্যে কেন যাব? আমার যে এক্সিকিউটিভ ওখানে যে এ রয়েছে, কমিশনার রয়েছে, কমিশনারের ডিউটি হচ্ছে যে তার লোক পাঠিয়ে ইলিগাল হোর্ডিং সরিয়ে দেবে, লিগাল হোর্ডিং রাখবে। এ কার হোর্ডিং তো নাম লেখা নেই, এটা অমুকের হোর্ডিং, ওটা ওটা অমুকের নাম লেখা তো নেই, তা আমি ওটা বুঝবো কি করে? এখানে ইলিগাল হোর্ডিং এর আমার কাছে লিস্ট চাইলে লিস্ট হয়েছে, আমরা যেরকম কত হোর্ডিং কেটে দিয়েছি রোজই কিছু কিছু, প্রায় 3000 হোর্ডিং,
হ্যাঁ, মানে 2 বছর, এক বছরে 47টা হোর্ডিং কাটা হয়েছে
অনেক বেশি হয়েছে।
এই সালে। আর একটা বিষয়, রাস্তা নিয়ে অনিতা মণ্ডল প্রাক্তন চেয়ারম্যান ছিলেন আপনাদের, তিনিও অভিযোগ তুলছে যে রাস্তা খুব খারাপ, বিধাননগরের কাটমানি নিয়ে রাস্তা তৈরি করা হয়েছে, অত্যন্ত খারাপ, এবং সেটা নিয়ে সিএম নিজের রাস্তা নিয়ে বলতে বাধ্য হয়েছেন, এত খারাপ রাস্তা। সেই চেয়ারম্যান মেয়রের বিরুদ্ধেই অভিযোগ, কি বলবেন অ্যাজ এ মিনিস্টার হিসেবে?
আমরা রাজ্য সরকার থেকে কত কোটি দিয়েছি জানো? বিধাননগরকে অনেক টাকা দিয়েছি, এবং আমি যতটা বিধাননগরে ঘুরেছি, মানে যাওয়া আসার পথে, আমার যেহেতু অফিস দুটো ওখানে, এখন রাস্তার কন্ডিশন অনেক বেটার। এবার ভেতরে কে কি পেয়েছে না পেয়েছে আমি জানি না,
এটা কি মানে এটা প্রকাশ করা কি কাম্য, মানে সেটাই বলছি।
এটা প্রকাশ্য কাম্য না। আর এই প্রকাশ্যে প্রেসের সামনে বলা এটাও উচিত না। যদি কারোর সত্যি সত্যি এ থাকে, সেন্ট্রাল ভিজিলেন্স আছে, আমার যদি স্পেসিফিক কমপ্লেন থাকে সেখানে করে, প্রেসে করে কোনো লাভ নেই, বা আমার পার্টিকে হেনস্থা করা হচ্ছে। আমার যদি স্পেসিফিক থাকে তাহলে ওখানে জানো, বা পৌরসভার মিটিংয়ে তোলো, এটা তোমার অধিকারের মধ্যে। তুমি কেন এগুলো হলো ছেলো কথা, বিরোধীরা বলে, সেই কথা কেন বলবো?
বলছি কোচবিহারে প্রতিনিধি দল গেছে, কোচবিহারে গতকাল যে ঘটনা ঘটেছে তা নিয়ে আজকে বিজেপি প্রতিনিধি দল পৌঁছেছে, তারা একটু কোচবিহার।
ওইখান থেকে আমার মনে হয় ওরা এতে যাবে।
বুদ্ধিজীবীরা চুপ করে আছে।
হ্যাঁ,
বিবস্ত্র করে মহিলার সঙ্গে যে অত্যাচার করা হয়েছে সেটা নিয়ে
বিবস্ত্র করে মহিলার ওপর অত্যাচার যদি হয়ে থাকে, অন্যায় হয়েছে। কারা করেছে পুলিশ নিশ্চিতভাবে দেখবে। বিজেপি সব ব্যাপারে যেভাবে শুধু ওদের সদস্য খুঁজে বেড়ায়, এটাও ঠিক নয়। এই প্রতিনিধি দল কুচবিহার থেকে বেশি দূর না, মণিপুরেও যাবে, আমি এটা আশা করি।
বেহালায় 250 প্লাস্টিক কারখানা বেআইনি বলছিল আপনাকে।
বলছে, আমি বলছি লিস্টটা দিতে। আমার মনে হয় না এখন 250 কারখানা আছে, একটা দুটো হতে পারে, 250, কারণ এটা একটা পিসিবি বড় অভিযান চালিয়েছিল সিএসসিকে নিয়ে, কারণ আমারও কারখানা ওই কাছেই, অনেকগুলো কারখানার লাইট ডিসকানেক্ট করে দিয়েছে যারা সিঙ্গেল ইউজ প্লাস্টিক ইউজ করে। প্লাস্টিক কারখানা অনেক আছে বেহালায়, সিঙ্গেল ইউজ যারা করে তাদের কেটে দিয়েছে। তাও একটা লুকিয়ে পুড়িয়ে হয়তো একটা দুটো চলতে পারে, কিন্তু মেইন যেটা হচ্ছে সিঙ্গেল ইউজ প্লাস্টিক বিহার থেকে আসছে, নেপাল থেকে আসছে, যেটা বাগড়ি মার্কেটে ওরা হোলসেলে বেচে। এখানটা আমি পিসিবিকে বলেছি একটা অভিযান চালানোর জন্য।
বলছি আজকে কলকাতায় একটা প্রোগ্রাম ছিল, হাইকোর্টে প্রধান বিচারপতি নিজে এসেছিলেন। তিনি একটা কথা বলেছেন যে বিচারপতির নিজস্ব মানসিকতা থাকবে না, এটা হতে পারে না, ব্যক্তিগত মতামত নয়, বিচারপতিরা সংবিধানের সার্ভেন্ট, সংবিধানের প্রধান, তাতে ব্যক্তিগত মতামত থাকতেই পারে প্রধান বিচারপতি।
ঠিক তো, বিচারপতি তার নিজের ব্যক্তিগত ভোট দেন, তার নিজের মতামত থাকবে, কিন্তু যখন বিচার ব্যবস্থায় বসবেন তখন চোখে ফাট্টি বাঁধতে হবে, অর্থাৎ তার নিজের মাথায় ফেট্টি বাঁধতে ওটাকে আলাদা করে রাখতে হবে। আর বিচারের জন্যে সংবিধান যেভাবে বলেছে, আইন যা বলেছে, তার পরিপ্রেক্ষিতে বিচার করবে। নিজের টিভি দেখে নিজের মাইন্ড মেকআপ করে বিচার করলে সেই বিচারটা ভুল হবে। বিজেপির কথায় বিচার করলে সেই বিচারটা ভুল হবে, নিরপেক্ষ হবে না। Influence by media, influence by opposition বা ইনফ্লুয়েন্স বাই পলিটিক্যাল পার্টি, এটা ভুল। তার নিজের আইন অনুযায়ী তিনি করবেন। সেই জন্য কালো পেটি বেঁধে এরকমভাবে এ থাকে যে দাঁড়িপাল্লা থাকে।
কিন্তু সেই প্রসঙ্গে তিনি একটা কথা বলেছেন, বিচার মানে হাইকোর্ট হচ্ছে বা আদালত হচ্ছে মন্দির, এখানে যারা জাজ তারা হচ্ছে সার্ভার, নাগরিকদের না সেই সার্ভারদের কাছে আছে, তাদের কাছে ভগবান হচ্ছে জাজ, জাজদের সেই ভূমিকায় পালন করা উচিত। প্রধান বিচারপতি।
আমরাও তো তাই মানি, উপরে ভগবান নিচে জাজ। আমিও তো বলি বারবার করে, তাদের কাছে ন্যায় বিচার করার জন্য আমরা যাই।